এরপর যে খবরের দিকে নজর রাখবো, শান্তিনিকেতনে বসন্ত উৎসব, কিন্তু এবারেও নিষেধাজ্ঞা জারি করা হলো পর্যটকদের জন্য। শান্তিনিকেতনে বসন্ত উৎসব এবারও পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা, দোল পালন করা যাবে না সোনাঝুরিতেও। শান্তিনিকেতনে এবারে বসন্ত উৎসব হচ্ছে এগারোই মার্চ, তবে তা অবশ্য নিজেদের মতো করেই। বিশ্বভারতী ছাত্রছাত্রী এবং অধ্যাপকদের উপস্থিতিতেই হবে এই বসন্ত উৎসব পালন। সেখানে কোনো বহিরাগতরা প্রবেশ করতে পারবেন না বলে এমনটাই জানা যাচ্ছে। সম্প্রতি ইউনেস্কোর ঘোষণার মতে শান্তিনিকেতনকে দেওয়া হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা। এই ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পেয়ে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বসন্ত উৎসব করতে পারছে না বৃহত্তর আকারে। লক্ষাধিক পর্যটক এনে এমনিতেই পরিবেশ নষ্ট করে শান্তিনিকেতনের, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ থেকে। অন্যদিকে সোনাঝুরি এলাকায় বসন্ত উৎসব পালন করা যাবে না। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে শান্তিনিকেতন থেকে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, পর্যটকরা কি জানাচ্ছে?
হ্যাঁ দেখো, পর্যটকরা এসেছেন শান্তিনিকেতনের বসন্ত উৎসব দেখতে, কিন্তু এমনিতেই বসন্ত উৎসবে তারা অংশগ্রহণ করতে পারবেন না, কারণ বিশ্বভারতী কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে এবারে বসন্ত উৎসব হচ্ছে এগারোই মার্চ, অর্থাৎ আগামীকাল। এই বসন্ত উৎসবে শুধুমাত্র বিশ্বভারতীর ছাত্রছাত্রী এবং সেই সঙ্গে স্থানীয় বিশ্বভারতীর অধ্যাপক বৃন্দ এবং কর্মীরাই অংশগ্রহণ করবে, প্রাক্তনীরা অংশগ্রহণ করবে, কিন্তু সেখানে কোনোভাবে বহিরাগত যে পর্যটক রয়েছে তারা ঢুকতে পারবেন না। এই সিদ্ধান্ত বিশ্বভারতী কর্তৃপক্ষের। আমরা একটু কথা বলে জানার চেষ্টা করবো, একজন প্রাক্তন ছাত্র রয়েছে বিশ্বভারতীর, তারা কিভাবে দেখছেন এই বিষয়টিকে, কিভাবে দেখছেন বিষয়টিকে যে এরা ঢুকতে পারবে না?
দেখুন, এই কবিগুরু স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন, এটা হেরিটেজ হয়েছে। তো হেরিটেজ হওয়ার জন্য আমরা খুব গর্বিত। কিন্তু এই হেরিটেজ হলো গুরুদেব যে চিন্তা ভাবনা নিয়ে এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে মানুষের একটা বিরাট মিলন কেন্দ্র, মানুষের স্থানীয় রুজি রুটি থেকে শুরু করে সব কিছুকে মিলিয়ে মিশিয়ে এই শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। তার চিন্তা ভাবনায় যে স্থানীয়দের সঙ্গে সবাইকে একটা মিলন কেন্দ্র গড়ে তোলা, তার জন্য এখানে বসন্ত উৎসব, পৌষ মেলা। তো যেমনভাবে দেখতে পাচ্ছেন আপনারা যে বিগত কয়েক বছরে পৌষ মেলা না হওয়ায় একটা বিচ্ছিন্ন ভাব এসে গেছিল, বসন্ত উৎসবও সেই একই পথে যাচ্ছে। তো একদিক থেকে যেমন হেরিটেজ, তাকে রক্ষণাবেক্ষণ করা আমরা মনে করি সকলের দায়িত্ব, এই গৌরবটাকে ধরে রাখার।
দেখছেন এবারে ঢুকতে পারবে না বহিরাগতরা,
তো সে জায়গায় আমরা তো আমরা মনে করি যে আগে যেভাবে বসন্ত উৎসব হতো সেই একইভাবে পালন করা উচিত, কারণ হেরিটেজ হেরিটেজের মতো থাকবে। এখানে একদিন মানুষের সমাগম, সেই একদিন সমাগমে আমি মনে করি না যে হেরিটেজে কোনো রকম কোনো বাধা আসতে পারে। সেক্ষেত্রে বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং সকলকে একটু সক্রিয় এবং সচেতনভাবে এটা পালন করার চেষ্টা করলে আমার মনে হয় খুব ভালো হতো। কারণ এখানে বর্তমানে যে নোটিফিকেশন হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বিশ্বভারতীর ছাত্র অধ্যাপক থেকে শুরু করে বিশ্বভারতীর সঙ্গে যারা যুক্ত এবং প্রাক্তনী, তার বাইরে কেউ অংশগ্রহণ করতে পারবে না। এটা বহু মানুষ আছেন যারা বিশ্বভারতীর সঙ্গে মানে অঙ্গাঙ্গিভাবে অফিসিয়াল জড়িত না হলেও মানসিকভাবে জড়িত, তাদের এটা খুব একটা মানসিকভাবে আঘাত।
ভাবাবেগকে আঘাত।
তো সে জায়গায় আমি মনে করি যে অতীতে যেভাবে হয়েছে সেভাবে পালন করার চেষ্টা করা উচিত।
একজন প্রাক্তন ছাত্র তাই জানালেন যে তারা কিছুটা অখুশি, তার কারণ বিশ্বভারতী কর্তৃপক্ষের সিদ্ধান্তে এখানে যে প্রচুর মানুষজন আসেন, একটা ভাবাবেগ তৈরি হয়, বিশেষ করে শান্তিনিকেতনের সঙ্গে জড়িয়ে রয়েছেন, তারা এখানে ঢুকতে পারবেন না। শুধুমাত্র প্রাক্তনী বিশ্বভারতীর সঙ্গে সংযুক্ত ছিল যাদের, বর্তমানে যারা স্টুডেন্ট রয়েছে এবং অধ্যাপক রয়েছে তারাই অংশগ্রহণ করতে পারবেন। যার ফলে এখানে একটা অন্য জায়গা তৈরি হয়েছে যে যে হেরিটেজের যে তকমা দেওয়া হয়েছে বিশ্বভারতীকে ইউনেস্কোর তরফ থেকে, হেরিটেজের নাম করে বিশ্বভারতী ঢুকতে দিচ্ছে না, কিন্তু পর্যটকরাও এটা অখুশি। অন্যদিকে বলা যায় সোনাঝুরি এলাকাতে, যেখানে শান্তিনিকেতনের অদূরেই সোনাঝুরি, যেখানে সোনাঝুরির মধ্যে বসন্ত উৎসব পালন করে দূর দূরান্ত থেকে আগত পর্যটকরা, তারাও এবারে করতে পারবেন না, কারণ বন দপ্তর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গতকালই সেই সিদ্ধান্ত নিয়েছে বন দপ্তর যে সেখানেও বসন্ত উৎসব করা যাবে না, বা সেখানে উচ্ছৃঙ্খল মানুষজন এসে এখানে বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলতা প্রকাশ করেন, সেটাও করা যাবে না, যেখানে পরিবেশ নষ্ট করে। যার ফলে শান্তিনিকেতনে এবারে বসন্ত উৎসবের যে আবহ তা অনেকটাই ম্লান হয়েছে, বিশেষ করে শান্তিনিকেতন এবং অদূরে সোনাঝুরি।
ধন্যবাদ সুজিত। শান্তিনিকেতনে এবার বসন্ত উৎসব পালন হচ্ছে এগারোই মার্চ। বিশ্বভারতীর ছাত্রছাত্রী অধ্যাপকদের উপস্থিতিতেই পালিত হবে এই বসন্ত উৎসব। সেখানে কোনো বহিরাগতরা প্রবেশ করতে পারবেন না, এমনটাই জানা যাচ্ছে। কি বলছেন পর্যটকরা শোনাবো আপনাদের।
এই যে মানুষ একটা সারা বছর ধরে আশা করে থাকে যে শান্তিনিকেতনে দোল হবে, তাহলে সবাই একটু আনন্দ উৎসব করবে, তো আপনারা এটা বন্ধ করে দিয়েছেন। অবশ্য এটাও ঠিক যে আমরা একটু আনন্দের জন্য আমরা আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট করছি, সৌন্দর্য নষ্ট করছি, তাহলে সেটা আমাদের পরিবেশ ক্ষতি হচ্ছে। এই যে প্লাস্টিক দূষণ হচ্ছে বা এত যে পলিউশন, যত ধরনের পলিউশন সবকিছু এটার কারণে ঘটছে। তাহলে এটা দুটোই প্রভাব হচ্ছে, বাট মানুষের একটু মন ভেঙে যাচ্ছে। এটা হচ্ছে যে মানুষের একটু আনন্দ মানে নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
খারাপ লাগছে, কারণ যেহেতু প্রতি বছর এটা অনুষ্ঠিত হয়, বাঙালি এখানকার দোলটা নিয়ে প্রচন্ড এক্সাইটমেন্ট সবারই থাকে, কিন্তু নেই। তারা যখন কোনো ভালো কিছু ভেবে সিদ্ধান্ত নিয়েছে, কিছু করার তো নেই, খারাপ তো লাগছে ঠিকই।
বিকল্প কিছু হলে কি আপনারা খুশি হবেন?
অবশ্যই অবশ্যই, যদি অন্য কোথাও করা যায় নিশ্চয়ই খুশি হব।
এই যে পলাশ ফুলের মালায় সেজেছেন, হ্যাঁ, এটা প্রকৃতির,
শান্তিনিকেতন মানেই তো পলাশ ফুল, আর এই সময় বসন্তকাল, তো এই জন্যই।
তাহলে এই যে এর জন্য প্রকৃতির কিছু পরিবর্তন বা কিছু হতে পারে?
প্রকৃতির দেখুন, প্রকৃতির ক্ষতি করে কখনোই কোনো কিছুটা করাটা উচিত নয়, সে যতই যাই হোক না কেন।